তোর আমি বারবার বারণ করেছি যে অন্য লোকের বোর দিকে তাকাবি নে, তাকাবি নে, তুই সেই একই কাজ করবি। তোর তো ভাগ্য ভালো আমি সময় মতো পৌঁছে গেছিলাম, নাহলে তো আজকে পুরো তো সাঁকো করে ফেলতো একদম। যে কাজ বলবো না সে কাজ করবি। কেন করবি এসব কাজ? কোনো দরকার আছে অন্য লোকের বোর দিকে তাকানো? হ্যাঁ, করবি না রে সব কোনোদিন। দাঁড়া এখানে বয়, তুই বয়, আমি জল নিয়ে আসি।
क्या नजारा है,
এই কি হলো?
ভাই অ্যাম্বুলেন্সে ফোন কর।
তোর আমি বারবার বারণ করেছি যে অন্য লোকের বোর দিকে তাকাবি নে, তাকাবি নে, তুই সেই একই কাজ করবি। তোর তো ভাগ্য ভালো আমি সময় মতো পৌঁছে গেছিলাম, নাহলে তো আজকে পুরো তো সাঁকো করে ফেলতো একদম। যে কাজ বলবো না সে কাজ করবি। কেন করবি এসব কাজ? কোনো দরকার আছে অন্য লোকের বোর দিকে তাকানো? হ্যাঁ, করবি না রে সব কোনোদিন। দাঁড়া এখানে বয়, তুই বয়, আমি জল নিয়ে আসি।
क्या नजारा है।
এই কি হলো?
ভাই অ্যাম্বুলেন্সে ফোন কর।